কি আছে, কি কিনেছি সেটাই তোমাদের সাথে।
হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আমি Priya, আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক welcome. তো আজকের দিনটি ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আগে স্নান করে নিয়েছি। স্নান করেছি আর আজকে তো দেখতেই পাচ্ছ আমি আবার শাড়িও পরেছি। তো যখন পুজো করেছি ভাবলাম একটু আলতাও পরে নিই। আর মা সবসময় বকাবকি করে যে পুজো আচ্ছাই করলে যদি আলতা টালতা না পরি, তো আমি ভাবলাম না পরেই নিই আজকে আলতাটা। আর ছোটুকে বলেছি যে একটু ভিডিও করে দাও, আমি আলতা পরছি। আর তো ও তখন আমাকে বলছে কি যে হ্যাঁ তোমার এই আলতা পরা ভিডিও কে দেখবে, হ্যাঁ কার খেয়ে দিয়ে কাজ নেই, তুমি এই আলতা পরার ভিডিও বানাচ্ছ। আচ্ছা তোমরা বলো, ভ্লগে তো সবাই যে যা করে পোস্ট করে দেয়, আমি যদি একটু আলতা পরার ভিডিওই পোস্ট করি তো কি হয়েছে? যাই হোক, এইসব কথা বাদ দাও, ও আমার সাথে মজা করছিল। তো এখন আমি মন্দিরে চলে এসেছি। আর এখন প্রীতি হচ্ছে, ফার্স্ট টাইম বললাম তুই দে। আর এসেই আমরা অঞ্জলিটা আগে দিয়ে নিয়েছিলাম, তো এখন ও জল ঢালছে, তারপর আমি ঢালবো। আর হ্যাঁ, মন্দিরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানিও। আমার তো ভীষণ ভালো লাগছিল। আমি এখানে আগে দুবার এসেছি, তবে মন্দিরের ভিতরটা তখন ঢুকিনি। আর এই প্রথমবার আমি এই মন্দিরে জল ঢালতে এসেছি। তো ঠাকুরকে ভালো করে মালা পরালাম, ফুল বেলপাতা দিয়ে, ফল দিয়ে, তারপর ঠাকুরকে জল ঢাললাম। আর জানো তো এই মন্দিরটা না অনেক পুরাতন মন্দির। বাড়িতে আসলাম যখন ছোট তখন আমাকে বলছিল যে যে মন্দিরটায় জল ঢালতে গেছিলিস ওটা অনেক পুরাতন মন্দির, অনেক আগের মন্দির। মন্দিরটা যে কবে হয়েছে কেউই জানে না, জানি না কেউ জানে কি না জানে, ও হয়তো জানে না, তো আমাকে এটাই বলেছে। এখন হয়তো আমি কোনো গল্প শুনতে চাইবো ওর কাছে, তো তার জন্যই। তো মায়ের কাছে আমি পরে শুনবো, যদি কোনো গল্প থাকে পরের কোনো ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে যেহেতু আমি একাই উপোস করেছিলাম, মা এমনি নর্মাল উপোস করেছিল, মানে নিরামিষ খেয়ে নিয়েছিল। তো মা আজকে রান্না করেছিল, আমি আর মাই বলেছিল যে তোকে আর আজকে উপোস করে কিছু করতে হবে না। তো মাই এখন ফোন করেছে ছোটুকে, যেহেতু খেতে দেবে, তো তার জন্যেই।
আর হ্যাঁ, আজকে আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর সাবস্ক্রাইব বাটন মধ্যে ছোটো যে বেল বাটন আছে ওটা কিন্তু অবশ্যই প্রেস করে দাও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যায়, তোমরা ঝটপট আমার ব্লগ দেখে নিতে পারো। আর যেদিন করে তো ছোট শুনবে যে আমার কাল উপোস আছে, ও তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে আগে ফল মিষ্টি না হাজির করতে হল, মানে পারলে বাঁচে ও আর কি, ভাবে যে পুজো করলে হয়তো আমি বেশি খাই আর কি। যাই হোক, তো আমি মাত্র ফল মিষ্টি তো আমি আর সেরকম একটা আমার আজকে ভালো লাগছিল না। আমি ওই বুট সিদ্ধ, ছোলা বুট আলু সিদ্ধ আর ওই একটা পেয়ারা খেয়েছিলাম। আর মাকে ফল মিষ্টি আমি বললাম তুমি নিয়ে যাও, তুমি একাদশী করবে, তুমি খেয়েও। আমার সত্যি একদম ফল মিষ্টি তো আজকে কেন জানি না ভালোই লাগছিল না একদম খেতে। তো এরপর বিকালে আমি একটু আমি আর ছোটো একটু বেরিয়েছিলাম। তো অনেক দিনেরই একটা ইচ্ছা ছিল একটা ফুল কানের, খুবই বলতে খুবই ইচ্ছা ছিল। আগের দিন অঞ্জলি জুয়েলার্সে গেছিলাম, কিন্তু সেখানে আমার একটা পছন্দ হয়েছিল, তাও একবার মনে হচ্ছিলো যেন কেন যেন একটু পিসিচন্দ্র থেকে ঘুরে আসি তারপর নেব। তো ওখানে আমার কানের ওটা সেটও হয়েছিল। তো কি হলো, আমি ভাবলাম না থাক দেখে যাচ্ছি, পরে এসে নিলেও তো হবে, আমার অত তাড়া নেই। তো তার জন্যই পিসিচন্দ্রে আসা। কিন্তু কি করব, দুটো কালেকশান ছিল, তাও দুটো ওভার সাইজ, আর আমার খুব একটা পছন্দ হয়নি। তো যাওয়ার পথে একটু লোকনাথ বাবার দর্শন করার খুবই ইচ্ছা হচ্ছিল, তো একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে আর যেহেতু ভেবে আসিনি, ভেবে চিনতে, তো তার জন্য ভাবলাম যে থাক আজকে বাইরে থেকেই একটু প্রণাম করে নিই। তো এরপর এখন হচ্ছে বাড়ি ফেরার পথে, আর আমি তো হুট করে একটা জিনিস কিনতে গিয়ে আর একটা জিনিস কিনে ফেলেছি। মানে এই আমার এক বাজে অভ্যাস, মানে যেটা পছন্দ হয় মনে হয় সেটাই কিনে ফেলি, পরে আর কি এখন আফসোস করছি।
মানে যেটা ভেবে অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম সেটা তো আমার হলোই না, উল্টিয়ে সব অন্যরকম সব ঘটনা ঘটে গেল আমার সাথে। যাই হোক, তো যেটা কিনেছি হচ্ছে এটা, এই যে কি আছে কি কিনেছি সেটাই তোমাদের সাথে পরে শেয়ার করব, আজকে না অন্য কোনো ব্লগে শেয়ার করব। আর অ্যাকচুয়ালি গেছিলাম একটা ফুল কান কিনতে, তো ফুল কানটা তো আমার প্রথমত পছন্দ হয়নি। আর পিসিচন্দ্রে গেছিলাম ফার্স্টে, তো ওখানে ছিল মাত্র দুটো কালেকশন ছিল, তো দুটো দুটোই আমার কানের ওভার সাইজ, আর তার মধ্যে আমার পছন্দ হয়নি। এবার ওরা ট্যাবে দেখাচ্ছিল, তো আমার ওই ফোনে দেখে আমার ঠিক ওই মানে ট্যাবে দেখে ওইভাবে আমার খুব একটা পছন্দ হয়নি। তো আমি বললাম থাক, পরে যখন আসবে আমি ফোন করে আসবো তখন নেবো ভেবে আবার গিয়েছিলাম পরশমণি জুয়েলার্সে। তো সেখানে গিয়েও ওরকম আমার দুটো, ওখানেও মাত্র দুটো কালেকশানই ছিল, তো দুটো এত পছন্দ হয়েছে, তবে ওয়েটটা অনেক বেশি ছিল। এবার ওয়েট অনেকটা বেশি, আর তার মধ্যে আবার সেই সেম বানিয়ে আমাকে নিতে হবে। দুটোই খুবই সুন্দর কালেকশন, দুটোই সুন্দর, কিন্তু এত পছন্দ হয়েও ওই যে কপাল খারাপ। তো গিয়েই হ্যাঁ যেটা নিয়েছি নিয়েছি হচ্ছে একটা বড় পেন্ডেন্ট নিয়েছি, তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব পরের ব্লগে, সেটা তো বললামই। আর খুব পছন্দ, মানে গিয়েই আমার ওটা আগে পছন্দ হয়ে গেছিলো, চোখে পড়ে গেছিলো। তো ভাবছিলাম যে ওটা অন্য সময় নেব, অ্যাকচুয়ালি তো গেছিলাম ফুল কান নিতে, কিন্তু কি করব। আর তার আগে আগের দিন একদিন আমি গিয়ে অঞ্জলি জুয়েলার্সে গিয়ে দেখে এসেছিলাম ফুল কান, তো সেখানে গিয়ে আমার বাজেটের মধ্যেও ছিল, একটা পছন্দ হয়ে গেছিলো। কিন্তু ওই যে মেয়েদের যে যেটা সব মানে মেয়েদের না হলেও আমার স্বভাব এটা যে সব জায়গায় ঘুরে ঘুরে দেখে নেবো, যেখানে আমার বেশি পছন্দ হবে সেখান থেকে আর কি নেবো। তো যাই হোক, অঞ্জলির সেই শেষমেশ ওটা আমি ওখানে পরেও দেখেছিলাম, মানে কানের সাথে একদম মানে ঠিকঠাক সেট। তো ভাবলাম যে আর কয়েকদিন যাক, আর পুজোর সময় তো ওটা দরকার, এখন না নিলেও পুজোর আগে আগেই নিয়ে নেবো। তো যখন নেবো তখন তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর এখন যেহেতু এই পেন্ডেন্টটা নিয়েই নিলাম, তো অনেকটা ওখানেই টাকা ইনভেস্ট হয়ে গেল, তো ভাবলাম কিছুদিন পরেই নেব। তো অ্যাকচুয়ালি এটাই বলার ছিল যে কি কিনতে গেলাম আর কি নিয়ে চলে এলাম। তো এখন হচ্ছে আজকে তো আমার উপোস ছিল, তো উপোস বলতে আমার ঠিক সেই ফল আমি একদম খেতে পারি না, উপোস করে ফল একদমই খেতে পারি না। আর আজকে কেন জানি না মিষ্টিও আমার একদম ভালো লাগছে না। সকালবেলা তো বর এক গাদা ফল মিষ্টি সব কিছুই নিয়ে এসছে, কিন্তু আমার আজকে একদম ভালো লাগছে না, না ফল খেতে ভালো লাগছে না মিষ্টি খেতে ভালো লাগছে, কিচ্ছু খাইনি। এবার না খেলে তো হবে না। এবার এখন রাত বারোটা বেজে গেছে, তো আমি ভাবলাম বর তো এমনি বলেছে ও পরোটা খাবে, তো এবার পরোটা করতে গিয়ে দেখি তেল নেই। ও মা আবার ঘি দিয়ে, শুধু ঘি দিয়ে ভেজে দিলাম ওরটা। আর তারপর মা ছিল এতক্ষণ, মায়ের সাথে বসে বসে একটু চা খেলাম, গল্প করলাম আমি, কারণ আমার তো আবার সেই সন্ধ্যে থেকে মানে সারাদিন আচ্ছা মানে বাড়িতে না একবার মানে নিজে বানিয়ে চা না খেলে আমার ঠিক পোষায় না, যতই বাইরে খাই বা কিছু কি কারোর হাতে খাই। তো যাই হোক মাকে দেখালাম, মা বললো খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার ওই যে আগের যে পেন্ডেন্টটা ছিল তো সেটা আমি ইয়ে করেছি, এক্সচেঞ্জ করেছি। তো আমাকে বলছে ওটা কেন এক্সচেঞ্জ করলি, ওটা তো ভালোই ছিল। তো আমি বললাম ভালো ছিল কিন্তু ওটা হালকা ছিল, ওটা পরে আমার রাত্রে মানে ঘুমাতে টুমাতে ভীষণ অসুবিধা হতো, মানে মানে ঘুমোলেও যেন ঘুমটা ভেঙে যেত, যে ভেঙে যাচ্ছে না তো বা দুমড়িয়ে যাচ্ছে না তো, মানে খুব ওয়েটটা একটু কম ছিল, একটু হালকা ছিল। তো আমি ভাবলাম এইটা যখন সবসময় পরতে পারবো, আর অনেকটা ওয়েটটাও বেশি আর খুব মজবুত হাড্ডি, মানে পরে আমি নিশ্চিন্ত আর কি। তো ভাবলাম যে না নিয়ে নিই। তো মাকে সেটা আবার বুঝিয়ে বললাম যে এটার একটু ওয়েটটাও বেশি আর একটু শক্তপোক্ত আর কি। তো যাই হোক এখন হচ্ছে ও হ্যাঁ, এবার আমার আমার জন্য ওর তো জন্য পরোটা আলুর তরকারি হয়েছে, মাও একটা রুটি আর কলা খেলো। আমি বললাম খাও পরোটা খাও, বলছে না পরোটা খাবো না, আমি রুটি আর কলা খাবো। তা আমি আমার জন্য ওই সেই ব্যানানা প্যানকে টাইপের বানিয়ে নিয়েছি, থাই থাইল্যান্ডে খেয়েছিলাম, ওইটা আমার হঠাৎ করে মনে পড়লো যে ওটাই বানিয়ে বানিয়ে নিই নিজের জন্য, তো ওটাই বানিয়েছি, ওটাই হচ্ছে আমি এখন রাত্রে খাবো। মানে বারোটা বেজে গেছে এখন, যদিও এরকম সময় খাওয়া উচিত নয় আমি জানি, কিন্তু কি করবো সারাদিন কিছু না খেয়ে আছি, আমার চোখ মুখের অবস্থা খারাপ সারাদিন কিছু না খেয়ে, তো এবার না খেলে একদমই হবে না। যাই হোক তার জন্যেই তো ওটা আমি এখন খাবো, বানিয়ে নিয়েছি, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। এটাই বানিয়েছি, কেটে কেটে নিয়েও চলে এসেছি, কারণ অনেকটা বড় ছিল আর শেপটা যে এত বাজে ছিল এটা, দাঁড়াও তোমাদেরকে দেখাই যেটা কেমন দেখতে ছিল, মানে কেমন করেছি, গোল তো করতে পারিনি, মানে ত্রিভুজ টাইপের হয়ে গেছে। এই যে অ্যাকচুয়ালি এরকম ছিল এটা, এই যে দেখতে এমন লাগছিল, তো যার জন্য আমি কেটে নিয়েছি। তো চলো খাওয়া যাক। বেশ কিন্তু টেস্টি হয়েছে খাবারটা, তো তার জন্যই তোমাদের সাথে শেয়ার করা। তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। ওই ময়দাটাকে যেমন লুচির মতো বানায় ওরকমই করে ওই কে মানে কে কলা দিয়ে, ভুলে যাচ্ছি, কলা দিয়ে আর ওই চিনি টিনি দিয়ে বাটার দিয়ে ভেজে নিয়েছি। তো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, মানে অনেক পুরোপুরি থাইল্যান্ডের মতো না হলেও অনেকটা টেস্টি। তো তোমরাও যারা কিন্তু থাইল্যান্ডে যাবে এটা কিন্তু ট্রাই করো। আর আমার তো মানে আমি যখন থাইল্যান্ডে ওখানে ঘুরতে গিয়েছিলাম কদিন, তো এত থাই খাবার খেয়ে খেয়ে আমার একদম মুখটা মানে মুখে স্বাদই চলে গেছিলো, মানে এরকম একটা অবস্থা। যাই হোক এই খাবারটা পেয়ে আমি ভীষণ খুশি হয়েছিলাম। আমি তো সন্ধ্যাবেলায়ও খেয়েছিলাম যখন মার্কেটে গেছিলাম, আর তারপর রাত্রে ডিনারেও নিয়ে এসেছিলাম এটা খাবো বলে।
তো বেশ ভালো হয়েছে। তো চলো খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা হলে আর ভালো লাগবে না। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। আর তোমাদের আমার আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, যদিও আজকের ব্লগটা অনেকটাই ছোট হয়েছে, কারণ ওই যে এখন আমি আর গুছিয়ে ব্লগ করে উঠতে পারছি না। তো যাই হোক, ছোটো ব্লগই দেখো, তোমাদেরও ভালো লাগবে। বেশি লং ভিডিও আমার নিজেরই দেখতে ভালো লাগে না, তো তোমাদের আশা করি ভালো লাগবে কি না লাগবে সেটাও জানিও। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। Tata, love you all.
তো এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা। তো এই ব্রেকফাস্টটা কিন্তু আমার ভেবো না, এটা ছিল বাবার। আর সেদিন আমার বাড়িতে ভাই বোনও এসেছিলো। আর আমি সকালবেলা খুব কমই ব্রেকফাস্ট করি, কারণ আমার সকাল হয় দুপুরবেলা, আমি একেবারে লাঞ্চ করে নিই। যাই হোক, তো আজকের দিনটি ছিল আমার স্টুডেন্টদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন ডে। তো ওদেরকে সবাইকে সার্টিফিকেট দিয়ে দিয়েছি, একটু ছোট্ট করে সেলিব্রেশন করেছিলাম আর খুব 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 মজা করেছি। সবটা হয়তো ভিডিওতে আমি ক্যাপচার করতে পারিনি, যার জন্য তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে ঘড়িটা দেখছো, এটা ওরা আমাকে গিফট করেছিল। সত্যি এত পছন্দ হয়েছিল আর এত মিষ্টি কৃষ্ণটা, কি বলবো, আমার ভীষণ পছন্দ হয়েছিল।